কলকাতার বনেদি বাড়ির পুজোর আরও একটি নতুন পর্ব। আজকের পর্বে রইল পাথুরিয়াঘাটার রাজবাড়ি, khelat bhawan, ইতিহাস প্রসিদ্ধ pathuriaghata street. মাথা উঁচু করে থাকা শতাব্দী প্রাচীন সেই বাড়িগুলো ইতিহাসের নীরব সাক্ষী। হেঁটে যেতে যেতে চোখে পড়ল দুপাশের ঔপনিবেশিক স্থাপত্যের। সারিবদ্ধভাবে একের পর এক হেরিটেজ ভবন পার করে হাঁটতে থাকলাম। সেই পরিচিত টানা রিকশার শব্দ, পরিত্যক্ত ট্রাম লাইন, হলুদ ট্যাক্সির আনাগোনা, এর মধ্যে দিয়েই হেঁটে চললাম পাথুরিয়াঘাটা স্ট্রিটের দিকে। বলার অবকাশ রাখে না, আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পুজোর নতুন একটি পর্বে, বনেদি বাড়ির পুজোর পর্বে আপনাদের স্বাগত। আজকের আমার দ্বিতীয় গন্তব্য ছিল পাথুরিয়াঘাটা স্ট্রিটের khelat bhawan. আসুন এবার বলি কিভাবে আমরা পৌঁছেছিলাম পাথুরিয়াঘাটা স্ট্রিটে। সহজতর উপায় মেট্রো। আদি কলকাতাকে মেট্রো খুব সুন্দরভাবে যুক্ত করেছে। গ্রিন লাইন ধরে আমরা প্রথম পৌঁছাই এসপ্ল্যানেডে। আমরা সবাই জানি এসপ্ল্যানেড থেকে আমাদের লাইন চেঞ্জ করে আসতে হবে ব্লু লাইনে, এবং সেখান থেকে আমরা পৌঁছাই girish park metro স্টেশনে। girish park metro স্টেশনের ১ নম্বর গেট দিয়ে বেরিয়ে আমরা হাঁটতে শুরু করলাম। আমিও কিন্তু পাথুরিয়াঘাটা স্ট্রিটে এই প্রথম যাচ্ছি। আগে বলে নিই, উত্তর kolkata কিন্তু আমার বিশেষ চেনা নয়। বড় হওয়া, বেড়ে ওঠা, পড়াশুনো সবই দক্ষিণ কলকাতায়। সেক্ষেত্রে পাশাপাশি দোকানিদের জিজ্ঞেস করে করেই আমরা পৌঁছে গেলাম পাথুরিয়াঘাটা স্ট্রিটে। girish park metro স্টেশন থেকে ২৫ মিনিট মতো হেঁটে লাগবে পাথুরিয়াঘাটা পৌঁছতে। তবে আমার মতো ইতিহাস যারা ভালোবাসেন তাদের এই পথে হেঁটে যেতে বেশ লাগবে। শতাব্দী প্রাচীন বাড়িগুলো আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এইসব দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম ৪৭ পাথুরিয়াঘাটা স্ট্রিটে। এই পাড়াতে বেশ কিছু বনেদি পরিবারের বাস। তাদের মধ্যে অন্যতম হল বাবু খেলাতচন্দ্র ঘোষের বাড়ি, যা khelat bhawan নামেই প্রসিদ্ধ।
বাড়ির প্রবেশ দরজার দুপাশেই রয়েছে দুটো সোনালি সিংহমূর্তি, যা আমাদের অভিবাদন জানাচ্ছে। বাড়ির মধ্যে ঢুকেই প্রথমেই চোখে পড়ল কড়িবর্গার ছাদ আর মাঝে মাঝে ছোট ছোট ঝাল লণ্ঠন। কলকাতার বারোয়ারি পুজোর ভিড়ের মধ্যেও আজও সনাতনীভাবে পুঁথিগতভাবে পুজো করে চলেছে এই বনেদি বাড়িগুলো। এই বাড়িটির ভিতরে আসার পর সত্যিই অবাক হয়েছিলাম, এত পুরনো একটি বাড়ি সুন্দরভাবে আজও সংরক্ষণ করে চলেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে ঠাকুর দালানটা দেখলাম। অপূর্ব সুন্দর করে সজ্জিত হয়েছে দালানটি। তার সাথে রয়েছে একটি বড় আলপনা। সারা বছরই বাড়িটি সর্বসাধারণের জন্য বন্ধ থাকে। এই বাড়িতে বিভিন্ন ছবি সিরিয়ালে শুটিংও হয়েছে, কিন্তু পুজোর 4 দিন সবার জন্য খুলে যায় বাড়িটির প্রবেশদ্বার। বাবু খেলাতচন্দ্র ঘোষ ছিলেন ওয়ারেন হেস্টিংসের দেয়ান রামলোচন ঘোষের নাতি। পাথুরিয়াঘাটা স্ট্রিটে তাদের পরপর দুটি বাড়ি রয়েছে এবং এই নবনির্মিত বাড়িতে তিনি 1846 খ্রিস্টাব্দে প্রথম দুর্গাপুজো চালু করেন, আর সেই থেকে আজ পর্যন্ত একই রীতিনীতি নিয়ম মেনে পুজো হয়ে আসছে। 1883 সালে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের আগমন হয় এই বাড়িতে। একচালার উপর ডাকের সাজের প্রতিমা, মূর্তির পিছনে রূপলি রঙের মঠ জৌরিজারি, বাহন সিংহ এখানেও ঘটকমুখী, আর পাশেই পালকিতে রয়েছে নন্দদুলাল। সারা ঠাকুর দালান ছোট বড় ঝাড়বাতিতে সজ্জিত হয়েছে। বর্তমানে ট্রাস্টের মাধ্যমে বাড়িটি রক্ষণাবেক্ষণ করা হয়।
বেশ অনেকক্ষণ খেলাত ভবনে কাটিয়ে আমরা আবারও হাঁটা শুরু করলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। কলকাতার বারোয়ারি পুজোর পাশাপাশি একটি দিন রাখা যেতেই পারে বনেদি পুজোর জন্য। এই পুজোগুলোই কলকাতার ইতিহাসের সাক্ষী। এই পুজোগুলোই কলকাতার দুর্গাপুজোর ইতিহাস তৈরি করেছে। আজও সনাতনী প্রথা মেনে পুজো করে চলেছে এই বাড়িগুলি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে। সকলে ভালো থাকবেন। নমস্কার।